সকাল সকাল ব্রেকফাস্ট দিয়েই আজকের ব্লগটা শুরু করলাম। দুধটা কেটে গেছে, তাই দই আর মুড়ি নিয়ে বসে পড়েছি ব্রেকফাস্টে।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? নতুন একটা ভিডিওতে জানাই অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। তো সকাল বাজে এখন 10টা, আমি এখন একটু ব্রেকফাস্ট নিয়ে বসলাম, দই আর মুড়ি। আসলে দুধটা কেটে গেছে, কালকেই এনেছিল, ফ্রিজে রাখা ছিল, তো কী কারণে কেটে গেল কে জানে, বুঝতে পারলাম না, গরমের জন্য হয়তো। তো যাই হোক, সকালবেলা যখনই জালে বসিয়েছে তখন দুধটা না পুরো কেটে গেছে। তো কী আর করবো, ফেলে তো দেবো না। এখন দই বানিয়ে, মানে দই তো হয়ে গেছে, ওটা দিয়ে এখন মুড়ি দিয়ে খেয়ে নেবো। আর আজকের ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা আছে, মেঘলা মেঘলা করেছে, বেশ ভালো লাগছে। যা গরম পড়েছিল বাবা। তো চলো এখন চটপট আমি খেয়ে নিই। ভালো লাগছে। আসলে দই মুড়ি খেতে আমি খুব পছন্দ করি না, বিয়ের আগে মাঝে মধ্যে খেতাম, কিন্তু আজকে খাচ্ছি অনেকদিন পর। রান্না বান্না বসিয়ে দিয়েছি, এদিকে হচ্ছে মাছ ভাজা, এদিকে রসুন লঙ্কা কেটে নিয়েছি। রান্না হচ্ছে ডাঁটা চচ্চড়ি, ডাঁটা আলু দিয়ে চচ্চড়ি, এদিকে ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল করব। আর এদিকে হলো এই ডাঁটা শাকের শাকগুলোকে কেটে নিয়েছি, ওটা রসুন দিয়ে ভাজবো। আর এদিকে হচ্ছে ডাঁটা চচ্চড়ির আলুটাকে একটু সেদ্ধ করে নিচ্ছি।
আজ হলো এপ্রিলের 10 তারিখ। তো আজকে আমার ভাসুর আর যা হরিয়ানা থেকে মালদাতে আসবে আমাদের ঘরে। আসলে ওরা পার্মানেন্টলি চলে আসছে মালদাতে। তো প্রথমেই আমাদের ঘরে আসবে, সেই কারণে দুপুরে আমি একটু বেশি করে রান্না করছি।
চান করে চলে এসেছি পুজো দিয়ে অনেকক্ষণ আগেই। এখন কিন্তু অনেক বেলা হয়ে গেছে, বেজে গেছে 3টে। আর এখন আমি দুপুরে খাবার খেতে বসছি, কারণ অনেকগুলো কাজ ছিল, সেগুলো গুছিয়ে নিলাম, জামা কাপড় ধুলাম, স্নান করলাম, পুজো দিলাম, সব করতে করতে একটু লেট হয়ে গেল। তো চলো এখন খাবারটা খেয়ে নিই। খাবার শাক ভাজা নিয়েছি একটু, আর একটু ঝিঙা তরকারি নিয়েছি। তো চলো ওটা দিয়ে খেয়ে নিই।
সন্ধ্যাবেলাতে বরমশাইয়ের সঙ্গে আসলাম একটু মুদি বাজার করতে, মাসের বাজারটা নিতে। এসে দেখছি প্রচণ্ড ভিড়। তারপরে ঘরে চলে এসেছি, আর ও এসে বলছে আজকে একটু দহি কারি বানাই, তার জন্য এখানে এই যে পকোড়া ভেজে নিচ্ছে, আর দহি কারির জন্য সব প্রিপারেশন করছে ও। আর আমি টুক করে একটু পকোড়া তুলে নিলাম, কারণ এইভাবে পকোড়া খেতে খুব ভাল লাগে। তো ভীষণ ভালো টেস্টি হয়েছিল পকোড়াটা।
বরমশাইয়ের কারি রান্না হলো, কই ঢাকনাও তো খোলে না, কি করলাম। যাই হোক, এই যে হলো কারি, দহি কারি।
এখন আমি রান্না করব চিকেন। এই যে ম্যারিনেট করে রেখেছিলাম, চিকেনটা রান্না করে নেব।
এখন চিকেনটা রান্না হচ্ছে আমার ভাসুরের ছেলের জন্য, কারণ আমাদের রাজপুত্তুর মাংস ছাড়া আর কিছু খায় না। ওকে তিন বেলাতেই মাংস দিয়েই ভাত দিতে হয়। তো আমি একটু বেশি করে মাংস করে রাখছি, কারণ ওর পরের দিনেও হয়ে যাবে দুবেলা। তো এখানে আলুটাকে ভেজে নিচ্ছি। ওর চিকেনটা একদম সাদামাটা চিকেন, কাঁচা লঙ্কা দিয়ে। শুধু এখানে শুকনো লঙ্কা আর জিরা ফোড়ন দিয়ে দিয়েছি, আর অল্প মশলা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, গোলমরিচ দিয়ে ওর মাংসটা রান্না হবে। যেহেতু ও প্রতিদিনই মাংস খায়, সেজন্য একটু সাদামাটা রান্না করে দেওয়াটাই ভালো। তো চলো রান্নাটা করি। আর ওদের তো রাত 11টার সময় আসার কথা ছিল, কিন্তু সম্ভবত 11টার সময় আসতে পারবে না, অনেকটা রাত হয়ে যাবে, ট্রেন লেট আছে ওদের। তো ততক্ষণে আমি ধীরে সুস্থে রান্নাবান্না করে রেখে দিই, কারণ সকালবেলাতে এসেই খিদে পেয়ে যাবে ওর, ও ভাতটা খেতে পারবে মাংস দিয়ে, সেই কারণেই রাত্রেবেলায় রান্না করে রাখছি। আমাদের ছেলে কিন্তু সাদামাটা মাংস খায় বলে ওর মাংসটা হলুদ হলুদ হলে হবে না, একটু কালার হতে হবে। তার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা একটু দিয়ে দিলাম, কারণ এই লঙ্কার গুঁড়োটা একদমই ঝাল হয় না, কালারের জন্য একটু দিয়ে দিলাম।
তো মাংস রান্না তো প্রায় হয়ে গেল, মানে ঝোলটা দিয়ে দিলাম, আর ভাতটাও প্রায় হয়ে এসেছে। তো রাত 11:30টার সময় ওদের আসার কথা ছিল, মানে আমার ভাসুর আর যা ওদের। তো ট্রেন রয়েছে লেট, সেই কারণে আর টাইম মতো পৌঁছাতে পারবে না, হয়তো ঢুকতে ঢুকতে স্টেশনে রাত 1টা 1:30 বেজে যাবে। তো অত রাতে তো আর গাড়ি পাবে না এক রুমে আসার জন্য, সেজন্য হয়তো সকাল ভোরবেলাতেই ঢুকবে। তো পুচকুর জন্য রান্না করে রাখছি, কালকে সকালে এসেই তো যেহেতু খাবে ও, ট্রেনে কি খাচ্ছে না খাচ্ছে তো ঠিক নেই। আর আমি তো দুপুরে মাছের ঝোল টোল করেছিলাম, সেগুলো রয়েছে, সব রেখে দেবো ফ্রিজে, কালকে খেতে পারবে। তো এখন আমরা ভাতও হয়ে এসছে, হয়ে আসলে খাওয়া দাওয়াটা করবো। তো চলো আবার কালকে দেখা হচ্ছে।
এখন বাজে প্রায় ওই 9টা 9:30 মতো। আর ওরা চলে এসেছিলো ভোর 4টের সময় আমাদের রুমে। তো সেই সময় আর ভিডিও তো করিনি, সবার ঘুম ঘুম চোখ ছিল। আর এখন ওকে সকালবেলায় আমাদের এই যে রাজপুত্তুরকে মাংস দিয়ে ভাত খাইয়ে দিচ্ছি। ও কিন্তু আবার মায়ের হাত ছাড়া কারোর হাতে ভাত খেতে চায় না। তো আজকে কি মনে হলো, বললো কাকিমুনি খাইয়ে দাও।
সকালবেলায় সবাই ফ্রেশ হয়ে গেছে আর এখন আমরা একটু কচুরি ব্রেকফাস্ট করতে বসেছি। আর আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ব্লগে দেখা হচ্ছে। Tata and bye bye.